যারা কাঞ্চননগরে নিয়ে গেছেন এআরডিবির ভোট, সেখানে মাইনরিটি বেশি থাকে, অঙ্ক কষে নিয়ে গেছেন। এরা ভাবে যে মুসলিমরা থাকলে আমরা সুরক্ষিত। কাঞ্চননগরে পেরেছেন আটকাতে, আমাদের হারাতে পেরেছেন? ৬,০০০ মেম্বার সব ফেলে এত বোম ফাটিয়েছেন, মামনিদের মতো বহু মহিলা আহত হয়েছে। পুলিশের সামনে বোমের পর বোম। এখানকার সনাতনী রাষ্ট্রবাদী শক্তিকে আপনারা আটকাতে পারেননি। আমরা নন্দীগ্রাম একে দাঁড়িয়ে কাঞ্চননগরে হারিয়ে দিয়ে এসেছি। নন্দীগ্রামের গণতন্ত্রকামী দেশপ্রেমিক রাষ্ট্রবাদী মানুষের মানসিকতা আপনারা জানেন না, আন্ডার এস্টিমেট করেন। ভালোই হয়েছে, গরমে আপনাদের আনন্দ করতে হয়নি। কয়েকদিন পরে ভোট হবে, বৃষ্টি পড়ে যাবে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হবে, আরো বেশি ভোটে কালীচরণপুরে হারাবো, শ্রীপুরেও হারাবো, কাপড় কাচার মতো তৃণমূলকে কাচবো। 2021 সালে 64,000 মুসলমান ভোট, মাত্র 400 আমাকে দিয়েছেন। এমন মুসলিম পরিবার আছে যার বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্লান্টে আমি 30 লক্ষ টাকা এনে দিয়েছিলাম দিল্লি থেকে, সেই পরিবারও আমাকে ভোট দেননি। তাতে কি আমাকে আপনারা হারাতে পেরেছেন? 500 মামলা করেছেন, পবিত্র কর 7 মাস জেলে, মেঘনাথের মতো ভদ্রলোক জেলে, সম্প্রতি চন্দন দাস 4 মাস জেল কেটে বেরোলো, ধনঞ্জয় জেলে, শ্যামাপদ জেলে। কাকে বাদ দিয়েছেন? লম্বা তালিকা। পঞ্চায়েতের ভোট হয়েছে রাজ্য পুলিশে, আপনার 17টা জিপি, 11টাতে ভারতীয় জনতা পার্টির প্রধান হয়েছে। দুটো পঞ্চায়েত সমিতি জিতেছি, আমাদের আটকাতে আপনারা পারেননি। 23টা সমবায়ের ভোট হয়েছে, শুনে রাখুন, দুটো ব্লকে।
17টাতে আমরা জিতেছি, তিনটাতেও আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড করেছি, আর দুটো মাত্র ওরা জিতেছে। আমরা দলের ব্যানারে লড়ি না, প্রতীক থাকে না, ঝান্ডা দিয়ে ভোট হয় না, আপনাদের এমএলএ প্রচারে আসে না। অংশীদাররা চোরেদেরকে হারায়, ভদ্রলোকদের জেতায়। তৃণমূল মানে চোর, মমতা চোর, তার ভাইপো ডাকাত, সবাই জানে। 26,000 চাকরি চুরি করেছে, 32,000 প্রাইমারি চাকরি যাওয়ার পথে। আপনাদের বলবো, 8 মাস বাকি আছে, আগামী বছর এই সময় আইসি বাবা আপনিও থাকবেন, আপনার বাবা এসপিও থাকবে, তার বাবা রাজীব কুমারও থাকবে, আর মমতা থাকবে না, প্রাক্তন হবে। নন্দীগ্রাম হারিয়েছে, আর আগামী বছর বাংলা প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে। লিখে রাখুন আমার উপরে।